chicken kosha vuna তো আপনারা অনেকে অনেকভাবে রান্না করেন, তবে কীভাবে রান্না করলে সব থেকে বেশি মজার হয় এটা অনেকেই হয়তো জানে না। আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করছি chicken kosha vunaর অসম্ভব মজার একটা recipe. এইভাবে চিকেনের কষা ভুনাটা রান্না করলে খেতে এত বেশি মজার হয়, রান্না না করে খেলে বুঝতেই পারবেন না। এর জন্য শুরুতেই চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। চিকেনের এই কষা ভুনাটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে কষা ভুনাটা খেতে বেশি মজার হয়। এরপর দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ ও কয়েকটা গোলমরিচ দিয়েছি। এরপর সবগুলোকে তেলের মধ্যে দু এক মিনিট নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে কিন্তু এখানে বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে একটু ভেজে নেওয়ার পর এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুইটা ছোটো সাইজের সোনালি মুরগি নিয়েছি, এর জন্য এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। আদা রসুনটা তেলের মধ্যে দু এক মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, দেড় চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে শুকনা মরিচের গুঁড়াটা একটু অল্প দিয়েছি, আমার বাসায় বাচ্চারা খাবে, বাচ্চারা এত বেশি ঝাল খেতে পারে না। আপনারা রান্না করলে ঝালের পরিমাণটা আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপর এখানে এক চামচ থেকে একটু কম পরিমাণে জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটাকে তেলের মধ্যে দু এক মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে পানি দেওয়ার আগে কিন্তু মশলাটাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। পানিটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে চার পাঁচ মিনিট কষিয়ে নিলাম। চার পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে আবারও সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখুন মশলাটার উপরে তেলটা খুবই সুন্দর উঠে এসেছে, মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা চিকেনগুলো। চিকেনটাকে আমি এখানে রেগুলার কাট করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা দুইটা টমেটো। টমেটোটা দিয়ে চিকেনটার সাথে মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর চিকেনের এই রেসিপিটা রান্না করলে টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। টমেটোটা দিলে চিকেনের এই রেসিপিটা খেতে অনেক বেশি মজার হয়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা চার পাঁচ মিনিট কষিয়ে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন chicken থেকে কিন্তু অনেকটা পানি বের হচ্ছে। আর এই পানিতেই প্রথমে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো যখন চিকেনটা কষাতে কষাতে পানিটা একদম শুকিয়ে গেছে, এই পর্যায়ে চিকেনের কষা ভুনাটাতে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা এমনভাবে দিয়েছি আর কি যাতে চিকেনটা সিদ্ধ হওয়ার পর ঝোলের পরিমাণটা এত বেশি না থাকে। আর এইভাবে চিকেনের কষা ভুনা রান্না করলে কিন্তু তরকারিতে ঝোলের পরিমাণ খুব বেশি একটা রাখা যায় না, রাখলে কিন্তু খেতে বেশি মজার হয় না। এরপর ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে চুলা আঁচটা হাই হিটে রেখে চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এরপর চুলা আঁচটা কমিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন চিকেনের উপরে খুবই সুন্দর তেলটা ভেসে উঠেছে আর চিকেনগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে অল্প পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। চিকেনের এই রেসিপিটাতে নামানোর আগে গরম মশলার গুঁড়াটা দিলে কিন্তু তরকারি থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে গরম মশলার।
এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে চিকেনটাকে আরও কয়েক মিনিটের জন্য দমে রেখে দিব। দমে রেখে দিলে কিন্তু চিকেনের তরকারির উপরে তেলটা খুবই সুন্দর ভেসে উঠবে। তরকারিটা দেখতে যেমন সুন্দর হবে, খেতে অনেক বেশি মজার হবে। এইভাবে চিকেনের কষা বোনা রান্না করলে কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, আর যে কেউ এই রান্নাটা করতে পারেন। আর এই chicken কষা বোনাটা দিয়ে সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুই খুব মজা করে খেয়ে নেওয়া যায়। বাচ্চারা খেতে বিশেষ করে বেশি পছন্দ করে, যেহেতু এই chicken কষা বোনাটাতে ঝালটা একটু কম দেওয়া হয়। তো আমাদের বাসায় প্রায় এইভাবে চিকেনের কষা বোনাটা রান্না করি আর সবাই অনেক বেশি মজা করে খেয়ে নেই। আশা করছি আজকের এই চিকেনের কষা বোনা সহজ recipe আপনাদের ভালো লেগেছে। recipe ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।